আর 1 2 3 4 5 6 6 বাকি ইনশাআল্লাহ অতি শীঘ্রই। এবার কিন্তু ভাই ভালো ভাবে একটি বাইক থাকবে, ভালো ভাবে বাইক থাকবে একটু বসে আপনাদের জন্য। এখানে আনোয়ার ভাই আমাদের ফাইনাল চলে আসছে, আনোয়ার ভাই, এখানে মিরাজ ভাই, এখানে রাকিব ভাই, এখানে আসিফুল ভাই, চারজনে গেছে।
বিজয়
এই মুহূর্তে কিন্তু এই লাইভ থেকে ইনশাআল্লাহ এখন নাম নেওয়া হবে। এখানে চলেন চলেন সাদাম ভাই, নাম নেওয়া হবে, নাম নেওয়া হবে এখনই লাইভে ইনশাআল্লাহ ড্র হবে, লাইভে ড্র হবে, ড্র হবে লাইভে।
ভাই কোন আইডি থেকে নাম নেওয়া হবে?
হ্যাঁ
কোন আইডি থেকে নাম নেওয়া হবে?
হ্যাঁ, নাম আইডিয়া দেখাই দিব। চলেন সাদাম ভাই, বড় ভাই বসেন ভাই, এই লাইভে ড্র দিয়ে দিব, বেশি সময় নেব না
ওইখান থেকে সব নামগুলো নিতে হবে, ওই পেজ নতুন আইডি থেকে।
ভাই।
হ্যাঁ ভাই,
অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেন যে আমরা বলে দিই যে ভিডিওতে কমেন্ট শেয়ার করলেই কিন্তু শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিলে কিন্তু আমরা অটোমেটিক নাম তুলে নিই। হ্যাঁ ভাই, প্রতিনিয়ত নাম তুলতেছে।
ভাই এরা ওই আইডিতে কমেন্ট করছে
এই যে দেখেন ভাই, যারা কমেন্ট করতেছে প্রত্যেকের নাম কিন্তু লেখা হইতেছে। আর এখন যারা এই মুহূর্তে সরাসরি আপনার নাম লেখা হবে এই লাইভ থেকে, আপনারা এই যে আমাদের এই পেজটা, আমাদের নতুন পেজ, এটা সম্রাট ভাইয়ের পার্সোনাল পেজ, সম্রাট ভাইয়ের পার্সোনাল পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। এই যে সম্রাট ভাই, বিটা দিবেন ছোট বি, ছোট বি দিয়ে আপনারা পেজটা সার্চ করুন।
ভাই,
এই যে সম্রাট ভাইয়ের প্রোফাইল দেওয়া আছে, এই পেজটাতে চলে যান। এই পেজটাতে সর্বপ্রথমে যে ভিডিওটা দেওয়া আছে এই ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে দিন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। এখন লাইভে সরাসরি আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে আপনার নাম লেখা হবে এখন এইটুকুই, এবং কি লাইভে ইনশাআল্লাহ ড্র হয়ে যাবে। দ্রুত ভাই, দ্রুত দ্রুত। এই রনি পানি দিলে না
পাকা সাইরেন না ভাই, ভাই ভাই সাইরেন না, টোকেন উড়ে যাবো
ভাই, ভাই ভাই দ্রুত, আমি এখন কমেন্টে চলে যাই।
ভাই। বলেন
ওই পেজটা লগ ইন দিতে হবে তো,
লগ ইন কেন? কমেন্ট অপশনে গেলে এমনি দেখা যাবে।
আমার এটা ইয়ে দিতাম,
হ্যাঁ দেখেন ওইখানে যে পেজে দুইটা যারা কমেন্ট করছে কমেন্টের নামগুলো বলেন, এখানে কারা কারা কমেন্ট করছে নামগুলো বলেন। আর অনেকের নাম এখান থেকে নেওয়া আছে, এই যে দেখেন, যেমন রুহুল ভাই আছে, সাইফি ভাই আছে, গফুর ভাই আছে, আহাদ ভাই আছে, আরো অনেকের নাম আছে, ফয়জুল ভাই আছে, আর ওই যে অনেক নাম আছে। আর বাকি যারা আরো কমেন্ট করতেছে তাদের নামগুলো বলেন।
এখন ওই আইডিটাতে ঢুকলে সুন্দর হতো
ওই আইডিটা তো লগইন আছে ওই মোবাইলে, শুধু ওই মোবাইলটা লাইভে ঢুকা হয়েছে।
না, আমারটাতে রিপ্লাই দিতে হইব।
রিপ্লে না করেন, শুধু কমেন্ট নেন, নাম তো সরাসরি লাইভে ওরা শুনতেই পাবে নাম নেওয়া হইতেছে কিনা, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, দ্রুত চলে যান।
হ্যাঁ, তো এখানে যারা এখন কমেন্ট করতেছে ওদের গুলো বলেন, আবারও ভিউয়ারদেরকে দেখাই দেন কোথায়।
এই যে ফ্রি বাইকে এখন আবার আমারটাতে চলে যান।
দেখেন আপনি আইডিটা বলে দেন, নয়তো এখানে একটা বড় করে আইডিটার নামগুলো লিখে দেন। দাঁড়ান, মার্কার দিব
ভাই এখন হবে ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র হবে এখন। আপনারা সবাই শেয়ার করে দিন, শেয়ার করে কমেন্টে লিখে দিন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। শুধু শেয়ার করার জন্য কিন্তু, শুধু ফ্রি বাইকের ড্র দেওয়ার জন্য কিন্তু আপনাদের জন্য আমরা লাইভে আসছি। শেয়ার করে দেন ভাই লাইভটা। আচ্ছা, আমাদের যে ফ্রি বাইকের লাইভটা এটা পুনরায় ঢুকতে হবে, না হলে আমি আপনাদের নামগুলাই রিপ্লাই দিতে পারবো না। যারা যারা কমেন্ট করবে রিপ্লাই দিতে পারবো না, তার জন্য আমরা পুনরায় ফ্রি বাইক কোনটা ভাইয়া? বড় ভাই এটা ফ্রি বাইক শিওর মনে হচ্ছে না তো।
তোমারটা তোমার আলটা দাও তো পিছিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যারা আছেন তারা কেউ লাইভ থেকে যাবেন না। লাইভটা আমরা একটা ডিসকানেক্ট করে এই ফোনটা লাগাই দিব, কারণ ওই ফোনে আমাদের ওই পেজটা, তার জন্য কেউ যাবেন না। 1 মিনিট খালি একটু ইয়ে হবে, কেউ যাবেন না, কেউ যাবেন না, কেউ যাবেন না।
ভাই, আইডিটা একটু দেখাবেন, নামটা লিখে দিই। সকলে লাইভটি শেয়ার করে দিন, শেয়ার করে আপনার নাম এবং ফোন নাম্বার এসে চারটি অক্ষর।
খোলেন। এই লাইভে কিন্তু ড্র হবে, লাইভে কিন্তু ড্র হয়ে যাবে, এটা কিন্তু লাইভে ড্র হয়ে যাবে, লাইভে ড্র হয়ে যাবে, লাইভে ড্র হয়ে যাবে। কি করলাম ভাই? আচ্ছা দেন দেন, লাইভেই ড্র হয়ে যাবে, লাইভেই হবে ড্র। অন করেন, লাইভে ইনশাল্লাহ হবে ড্র, লাইভেই হবে ড্র। এই লাইভে ইনশাল্লাহ ড্র হয়ে যাবে, ড্র হয়ে যাবে আমাদের। এই লাইভে কিন্তু ড্র হবে। যাক, কোন পেজ দিয়ে দিলে সমস্যা হবে না, আমাকে দিলে
কষ্ট হচ্ছে।
ওকে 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 ওকে। এই মুহূর্তে হবে, এই মুহূর্তে হবে সরাসরি ড্র, ড্র হবে, ড্র হবে। ভাই কই নামে ওইখানে গেছে। এই যে এখন আমার ক্লিপ দিয়ে আমরা দিই।